বন্ধুরা, আপনারাও কি বরবটি চাষ করে এইরকম মারাত্মক সমস্যায় ভুগছেন? বরবটি গাছের কি সমস্ত পাতা ঝাঁঝরা করে দিচ্ছে? তাহলে আপনার এই ভিডিওটি খুব উপকারে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকল সদস্য ও গুরুজনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আপনাদের জানাবো বরবটি গাছের মারাত্মক একটি রোগ পাতা সুড়ঙ্গকারী পোকা অর্থাৎ লিফ মাইনার ও কাঁঠালি পোকা দমনের ব্যবস্থাপনা নিয়ে। তাই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদের কাছে বিনীত নিবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। তাহলে চলুন মূল ভিডিওটিকে শুরু করি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বর্ষাকালীন সিজনে বা অন্য যে কোনো সিজনে টবে বা বস্তায় দু একটা বরবটি গাছ লাগিয়েছেন বা ব্যবসায়ী ভিত্তিকভাবে বরবটি চাষ করছেন, আর একটি গুরুত্বপূর্ণ সমস্যায় ভুগছেন, তা হলো বরবটি গাছের পাতা এইরকম স্বচ্ছ জালের মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ সবুজ ক্লোরোফিল অংশকে খেয়ে ফেলছে, পাতাকে এরকম ঝাঁঝরা করে ফেলছে। এটি দুটি পোকার আক্রমণে হয়ে থাকে, এক হচ্ছে লিফ মাইনার, দুই হচ্ছে কাঁঠালি পোকার আক্রমণ। এই পোকা দমনের দুটি পদ্ধতি আপনাদের জানাবো, এক জৈবিক পদ্ধতি, দুই হচ্ছে রাসায়নিক পদ্ধতি। এই সমস্ত পোকা দমনের আগে আপনাকে তার লক্ষণগুলি সম্পর্কে জানতে হবে। আপনাদের প্রথম চিহ্নিত করে নিতে হবে গাছে কী ধরনের রোগ। আপনাদের পাতায় লক্ষ্য করে দেখেন এরকম সরু লাইন বরাবর ক্লোরোফিল অংশকে খেয়ে খেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে লিফ মাইনার বা ম্যাপ পোকার আক্রমণ হয়েছে। পাতায় আরেকটি জিনিস লক্ষ্য করে দেখতে পারেন, দেখবেন ম্যাপের আকৃতি হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে লিফ মাইনার বা ম্যাপ পোকার আক্রমণ ঘটেছে। জৈব পদ্ধতিতে লিফ মাইনার দমন করার জন্যে আপনাকে গাছে প্রথম থেকেই নিম তেল প্রয়োগ করে রাখতে হবে। আর একটি কাজ করতে পারেন, আক্রমণ যদি আপনার কাছে কম হয় তাহলে আক্রান্ত পাতাকে তুলে লিফ মাইনার দমন করা যায়। যদি আক্রমণের হার বেশি হয় তাহলে রাসায়নিক দিকটি অবলম্বন করবেন। তার জন্যে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক এক লিটার জলে দেড় থেকে দু এম এল মিশিয়ে গাছে প্রয়োগ করতে পারেন। এছাড়াও নাগার্জুনা কোম্পানির প্রোফেক্স সুপার এক লিটার জলে এক থেকে দু এম এল মিশিয়ে গাছে প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন আপনার বরবটি গাছে লিফ মাইনার খুব সহজে দমন হয়ে গেছে। দ্বিতীয়ত, গাছে কাঁঠালি পোকা বা ইপিলাকনা বিটল নিয়ন্ত্রণের জন্যে আপনাকে যে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, এক হচ্ছে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন চাষবাস করতে হবে। দ্বিতীয়ত আপনাকে কি করতে হবে, গাছে ও মাটিতে কেরোসিন মিশ্রিত ছাই প্রয়োগ করে রাখতে হবে। তৃতীয়ত, পূর্ণবয়স্ক পোকাকে হাতে দলে নিয়ন্ত্রণ করতে পারেন আপনারা। এছাড়াও কিছু উপকারী বন্ধু পোকার দ্বারা এই পোকাকে দমন করা যায়। প্রথমত রেড বার্ক ও প্যান্টাটমিক বার্ক। দ্বিতীয়ত কাঁঠালি পোকার কীড়া ধ্বংস করার জন্য রয়েছে ট্রাইকোগামা বলতা আর ট্যাট্রাস্টিকাস বলতা।
এগুলির দ্বারাও আপনার এই কাঁঠালি পোকাকে নিয়ন্ত্রণ করা যায়। আপনাদের গাছে যদি ইপিলাকনা বিটল বা কাঁঠালি পোকার আক্রমণ বেশি হয়, তাহলে আপনারা ফেনিক্টোথিয়ন গ্রুপের যে কোনো কীটনাশক এক লিটার জলে দু এম এল করে মিশিয়ে গাছে প্রয়োগ করে দিলে খুব সহজেই এই বিটলের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও আপনারা কী করবেন, নাগার্জুনা কোম্পানির প্রোফেক্স সুপার দু এম এল জলে তার সঙ্গে অ্যাসাটাফ মিশিয়ে দুটিকে যদি ভালো করে গাছে প্রয়োগ করেন বিকালের দিকে, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। পাতার কাঁঠালি পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন আপনারা। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনার উপকারে আসবে। এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করে ক্ষেতের সমস্ত লিফ মাইনার বা কাঁঠালি পোকাকে দমন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার কাছে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।